আসসালামু আলাইকুম। পরিপূর্ণ গরম চলে এসেছে, এই সময় ফার্মিংয়ে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। তো আমি কোয়েল পাখি এবং মুরগির কীভাবে যত্ন নিই এই গরমে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথে থাকার চেষ্টা করবেন। তো আমি যে কাজটা বেশি করে থাকি সেটা হলো পানি যখনই সময় পাই তখনই আমি পানিটা বেশি বেশি পরিবর্তন করে দিই। শুধু পানি যে দেই বিষয়টা এমন না, পানির সাথে যখন যেটা পাই, যেমন লাইসোভিট, লেবুর পানি, গ্লুকোজ, স্যালাইন, অর্থাৎ হাতের কাছে আমি যেটা পাই, যেটা আমার কাছে সুবিধা মনে হয়, আমি সেই উপাদান দিয়েই মূলত কোয়েল পাখি এবং মুরগির যত্ন নিয়ে থাকি। এবার আসি পরিমাণের বিষয়ে। অনেকে প্রশ্ন করতে পারেন যে লাইসোভিট বা লেবুর পানি কোনটা কতটুকু দিব পানিতে। তো লাইসোভিট যেটা করতে পারেন আপনারা সেটা হলো প্রতি 2 গ্রাম 1 লিটার পানির জন্য আপনারা দিবেন। আর লেবু যেটা করতে পারেন, লেবু একটা লেবুর 4 ভাগের 1 ভাগ, মিডিয়াম একটা লেবু, এই 1 ভাগ লেবু 1 লিটার পানির জন্য আপনারা দিতে পারেন। আর গ্লুকোজ যেটা করবেন, গ্লুকোজ বা স্যালাইন এই টাইপেরগুলো কী করবেন, 5 থেকে 6 গ্রাম আপনারা দিবেন, এতে কোনো সমস্যা নেই। 5 থেকে 6 গ্রাম 1 লিটার পানির জন্য আপনারা দিবেন, তাতে করে আপনাদের পাখি এবং মুরগি অনেকটা সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা এদের প্রতি আমার অন্যরকম একটা মায়া দিয়ে দিয়েছে। যখন ভালোবেসে কোনো প্রাণী পালন করবেন, সেটা হাঁস মুরগি যাই হোক না কেন, দেখবেন সেটা অবশ্যই সুস্থ সবল রাখার জন্য আপনার মন অন্যরকম কাজ করবে। আমরা অনেকেই আছি যারা শুধু লাভের চিন্তায় এগুলোকে পালন করে থাকি, আসলে সেখান থেকে ভালো কিছু করা সম্ভব হয় না। যখন ভালোবেসে কোনো কিছু পালন করা যায় তখন সেখান থেকে প্রফিট করা সহজ হয়ে যায়। অর্থাৎ আপনি যখন এগুলোকে পালন করবেন এর সাথে আপনাকে মিশে যেতে হবে। যাই হোক, যখন কোয়েল পাখি হাঁপিয়ে যাবে, কোয়েল পাখি মুরগি যেটাই হোক না কেন, তখন আপনারা যেটা করবেন, একটা স্প্রে পাওয়া যায় 20 টাকা 25 টাকা করে নেয়, 1 লিটার বোতলের সাথে পানি মিশিয়ে সেই বোতলটা দিয়ে আপনি স্প্রে করে দিবেন, গায়ের ভিতরে স্প্রে করে দিবেন। এতে করে দেখবেন কোয়েল পাখি বা মুরগির যে শরীরটা সেটা ঠান্ডা হয়ে আসবে। তো আপনারা যদি এভাবে মুরগি পালন করতে পারেন অথবা কোয়েল পাখি পালন করতে পারেন, আমি মনে করি অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। এই গরমের ভিতরে কিন্তু স্ট্রোক করে হঠাৎ করে দেখবেন অনেকগুলো পাখি বা মুরগি একসাথে মারা যায়, যেটা আসলে খুবই দুঃখজনক বিষয়। তো আপনারা যদি এই নজরটা না রাখেন তাহলে যে কোনো সময় আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। আর একটা কথা আমরা খুব ভালোভাবে জানি, আর সেটা হলো পরিবার থেকে কিন্তু চায় না যে আমরা কখনোই এগুলোর সাথে জড়িত হই সরাসরি। তো সে বিষয়টা মাথায় রেখে আমরা ফার্মিংয়ের সাথে আসবো, অর্থাৎ খুবই অল্প সময় দেওয়ার চেষ্টা করব, শুরুতেই বড় পরিসরে না করব। যখন সফলতা আসবে তখন এই পরিবারই বাহাবা দিবে। তো আমার কথা হচ্ছে আপনারা কখনোই লসের সম্মুখীন হওয়ার জন্য অতিরিক্ত দিয়ে শুরু করবেন না। আরেকটা জিনিস যদি আপনাদেরকে দেখায়, আর সেটা হলো এই যে কোয়েল পাখিগুলো আপনারা দেখতেছেন, এখানে কিন্তু পিঠের পশম একদমই ছিল না। তো আলহামদুলিল্লাহ খুব দ্রুত পিঠের পশমগুলো উঠে যাচ্ছে, অর্থাৎ পিঠের পশমগুলো নতুন করে গজাচ্ছে। তো কি ওষুধ এবং কি পরিচর্যা করেছি সেই বিষয় নিয়ে পরবর্তীতে একটা ভিডিও দেবো ইনশাআল্লাহ। আশা করি সেই ভিডিওর অপেক্ষা আপনারা থাকবেন। আর আমি ভিডিওগুলো তৈরি করে থাকি জামালপুর জেলার সরিষাবাড়ি থানা থেকে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন রেগুলার, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। খুব শীঘ্রই চীনা হাঁস এবং ব্রয়লারের বাচ্চা আসবে, তো অ্যান্টিবায়োটিক মুক্ত কীভাবে ব্রয়লার পালন করে আপনারা খেতে পারবেন সেই বিষয় নিয়ে খুব দ্রুত ভিডিও পাবেন এবং আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, অর্থাৎ আমি নিজে পালন করব স্টেপ বাই স্টেপ কখন কি করতে হবে সম্পূর্ণ বিষয় নিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা যখন সার্বিকভাবে ভালো একটা পরিবেশ দেওয়ার চেষ্টা করবেন তখন দেখবেন আপনার কোয়েল পাখি হোক মুরগি হোক ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। কোয়েল পাখি পালনের ক্ষেত্রে 1 থেকে 2 মাস পরই এরকম সমস্যা দেখা দিতে পারে, তো এটা কোনো চিন্তার বিষয় না, আপনারা এতে কোনো চিন্তিত হবেন না। আর কোয়েল পাখির স্বাস্থ্যের দিকে আপনারা নজর রাখবেন যে শরীর স্বাস্থ্যটা ঠিক আছে কিনা কোয়েল পাখির, যদি ঠিকঠাক থাকে তাহলে পশম সম্পূর্ণ যদি উঠে যায় এতে কোনো সমস্যা নেই। তো ভালো থাকবেন আপনারা সকলে। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।